আসসালামু আলাইকুম, আনারা ব্যাগ বালা আছেননি? যেহেতু বাইতে আছি, বাইর আঞ্চলিক ভাষায় কথা কই, তো হিয়াল্লায় আজকের ব্লগটি আঞ্চলিক ভাষায় থাকবো। আনারা যদি অন্য ডিস্ট্রিক্টের হন হয়তো আপনাদের ভালো লাগতো না, তো যারা আঙ্গ নোয়াখালীর মানুষ তাদের হয়তো একটু ভালো লাগবে। তো দেখতে হচ্ছে নানারা যে ইলিশ মাছ ভিজাইছে আম্মা, আর দুপুরের রান্নার আয়োজন চলতেছে। সকালের নাস্তা খাওয়া শেষ, খোলা পিঠারা বানাইছিল ওগুলো খাওয়া দাওয়া করে এখন দুপুরের রান্না বান্না শুরু হয়ে গেছে। গরু গোস্ত রান্না করতেছে, মুরগির গোস্ত, তারপরে হচ্ছে ইলিশ মাছ ঝোল করে রান্না করব, বড় ইলিশ মাছ, আর হচ্ছে সবজি ডাইল এগুলো তো আছে, পোলাও রান্না করব পোলা ফাইনাল, আর ভাত তো আছে। এইসব আম্মা মোটামুটি রেডি করে দিচ্ছে। ওই যে আর ছোটোবেলার তুনে আমার আম্মার আসলে একটার পর একটা কাজের লোক থাকে সব সময়, তো এটারও বিয়ে দিছে আমাদের বালি ভিজে, আমরা ভিজা মানে বইন আর কি, বুঝে আর কি, বুঝে মানে বইন। তো ছোটোবেলায় যে বলছি বালি বীজ বুঝে, তো ওইটাই এখনও বলি। তো ওই সব গুছে গেছে দিছে, আমার লগে থাকি। আবার আমার ছোটো ভাইয়ের বউ আছে, তামান্না, ও কুটাকাটি করে দিচ্ছে, আমার আপা আছে, আপাও করতেছে, আমিও মাতবরি করতেছি, এদিকে সেদিকে এটা সেটা দেখাই টাখাই দিচ্ছি আর কি। তো এখান দিয়ে বসে ভাবছিলাম পোলাওগুলো রান্না করবো, কিন্তু এত পিঁপড়া এই চুলের আশপাশে, তো এই যে আমার পিঁপড়ে দড়ি আমার মোজা টুজা ভরে ফেলছে, তো এই জন্য সরিয়ে আফার দিকে চলে এসেছি। ওখান দিয়ে বালুবিজারে বলছি, আমি বলি মানে দেখাই দিব আর না একটু এগুলা লাড়ি লাড়ি সব বসাই দেন, মানে পোলাও আর ভাত ওই চুলে হইব, আর এই চুলে হইতেছে গরু গোস্ত। তো গরু গোস্ত যেহেতু সময় লাগবে এই জন্য এক চুলে গরু গোস্ত আর এক চুলে ভাত পোলাও হয়ে যাক, তারপর মুরগি গোস্ত বসাই দিব, এই কথা আর কি। তো আমরা একটু অবশ্য রেডি হয়েছিলাম, একটু আমরা আমাদের বাড়িটা একটু সবার সাথে দেখা করবো, বাড়ির সবাই লগে দেখা সাক্ষাৎ করি আসবো ভাবছিলাম, কিন্তু আম্মা একটু বলে যে না বিয়ালে যাইস, বকা দিছে, এখন একটা সময় নেই, তো এই জন্য আর বাদ দিলাম। আমরা তিনজন মানে আমার আফা, ছোটো ভাইয়ের বউ তামান্না আর আমি, তো এই জন্য বাদ দিয়ে ভাব ভাবলাম না এত মানুষের রান্না বান্না, সব রান্না বান্না শেষ হোক, দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা একটু ঘুরতে যাবো, মানে বাড়ির সবার সাথে দেখা সাক্ষাৎ করে আসতে যাব, কারণ অনেক দিন হয়েছে আমি একটু এদিকে সেদিকে যাইনি আমাদের বাড়িতে। তো ভাবলাম এই জন্য আজ আমার চাচি আছে, কাকা আছে, ওনাদের সাথেও দেখা করবো এই আর কি। তো এই তো আমিও আগুনটা একটু গুতে গাতে লাড়ি সাড়ি জ্বালাই নিয়ে আর এদিক দিয়ে মুরগির গোস্ত আমার সব কিছু দিয়ে চড়াই দিছে। এগুলো রান্না করে আবার নতুন আরেকটা পাতিলে ঢালি ঢালি তো ঘরে নিয়ে যাব, কালির পাতিল ঘরে যাইতো না এই আর কি। এর ভিতরে পোলাও হয়ে গেছে, মাছ বসাই দিছে, মাছ আবার নষ্ট হয়ে যাবে এই জন্য মাছও মোটামুটি হয়ে গেছে। এরপরে ভাত বসাই দিচ্ছে, আর চাউলগুলো তামান্নার বললাম একটু দিয়ে দাও, পানি গরম হয়ে গেছে, তো চাল ঢালি দিয়ে একটু লাড়ি সাড়ি দিচ্ছে। এর ভিতরে সবাই জোহরের নামাজ পড়ি চলিয়ে এসে, এই যে একদম ছোট নোমায়েরও নামাজ পড়িয়ে এসে জুতা খুলি ফেলে সবাই।
তো আজকের ব্লগ আসলে দুই তিন দিনের একটা ব্লগ মিলে আমি শুরু করছি। এর ভিতরে রান্নাবান্না শেষ হয়ে আমরা নামাজ কালমা পড়িয়ে লিছি, সবাই নামাজ তো হইয়া হই চলিয়ে এসে আর খাইতেও সবাই বই গেছে, আম্মা বাড়ি দিয়ে আর আমিও সাথে সাথে বাড়ি দিমু আর কি পাশাপাশি। তো বাপের বাড়িতে আসলে আসলে যেটা হয়, হ্যাঁ, আলালের ঘরে দুলালের মতো বসে থাকতে হয়। আম্মাই সব করতেছে, তো আমার সাথে টুকটাক সহযোগিতা করা আর কি। সব রান্নাবান্না আফাই করছে, চুলার দুয়ারে বসি। এখন এই যে আমি একটু দেখাই দিই, ইলিশ মাছ, গরুর গোস্ত, ডাল আর হচ্ছে মুরগির গোস্ত বাচ্চাদের জন্য এই আর কি। আর চুলার রান্নার স্বাদের কথা আর কি কমু, মুখে দিয়েছি মনে হয় যে অমৃত, অমৃতের মতো হয়েছে এত স্বাদ। আর বলে না এক চুলা হলে তিন রান্ধনি ফুই মরে বা কি বা হেনগালনি, তো তিন চার রাঁধুনি আমরা রাঁধছি, যার কারণে সবার সোয়ায় মোয়ায় মোটামুটি এত মজার খাবার হয়েছে। আর শীতে তো আমরা কাবু হয়ে গেছি। এই ঘরটা প্রায় পঁচিশ তিরিশ বছর আগের ঘর, আরও হচ্ছে গাছের নিচের ঘর, যার কারণে আমাদের ঘরটা কোল্ড স্টোর মনে হয়। তো আমরা দুপুরে খাইয়ে এখন আমরা বের হব, একটু সবার ঘরে ঘরে যাব, একটু দেখা করা আর কি। আর অনেকের সাথে আসলে অনেক বছর হয়েছে দেখা সাক্ষাৎ হয় নাই, সেই ছোট ছোট দেখছি অনেককে। তো এই তো আমরা চলে এসেছি আমার কাকার ঘর, মানে আমার চাচাতো ভাই দিয়েছে, এক বছর হয়েছে মনে হয়, এক বছর হয় না এরকম। তো ওনাদের নতুন ঘরে এই তো দাদা নাতির কোলাকুলি চলতেছে। এটা হলো আমার চাচা, একটা মাত্র কাকা। এরপরে এটা হচ্ছে উত্তর দিকে, মানে আমরা আমাদের ঘরটা হচ্ছে দক্ষিণ দিকে, এটা উত্তর দিকে আমার আরেক চাচাদের বাড়ির ঘরে আসছি। এই তো একটু একটু করে সবার ঘরে সবার সাথে একটু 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 দেখা করে আবার বাড়িতে চলে যাচ্ছি। আর তামান্না চলে যাবে ওর বাপের বাড়ি, ওর বাপের বাড়িতে আমাদের দাওয়াত আগামী দিন, এই জন্য এই তো আগামী দিন বলতে এই এই দিনটা, এই পরের দিন। এখন আমি আবার শ্যুট করেছি। তো সবাই নাস্তা করতেছে, আমি আর বাবা চলে যাচ্ছি উপরে। বাবা টুকটাক গাছ লাগিয়েছে, আর আমারও ভালো লাগে গাছ দেখতে। বাবাও গাছ পাগল, আমিও গাছ পাগল মোটামুটি। আফাও আফার বাড়িতে গাছ লাগায়, তো আমি যেহেতু পছন্দ করি এর জন্য বললো যে চল দেখবি বলছো উপরে। তো এই যে অনেকগুলো কাঁঠাল ধরেছে, মানে কাঁঠালের ওই মানে ইয়ে আসছে, এগুলো বড় হইব আর কি। তো বড় হইলে তখন অনেক দেখা যায়, ছোট অবস্থায় কমই মনে হয়। তো আমাদের দক্ষিণ দিক তো গাছগাছালি ভরা, এদিকটা আমাদেরই। তো আমাদের যেহেতু যৌথ বাড়ি, তো বাম সাইডে হচ্ছে আমাদের ঘর, তো যার কারণে আমাদের পর্দাও সুন্দরভাবে মেনটেন হয়। তো এদিক দিয়ে মরিচ গাছ রয়েছে, আর এই টিনের চালটাতে হচ্ছে কাঁকরোল ছিল, কাঁকরোল গাছ মারা মরে যাওয়ার পরে এখন আরও কি গাছ বাবা রুইছে ওখান, ওগুলো আবার ওই ঝাড়ার উপরেই থাকবে আর কি। আর টমেটো গাছগুলোর এখানে উপরে উঠে দিচ্ছে, বলে যে রোদ পাইব। তো ছোটো ছোটো আমি বলি যে তো ই তো সিজন তো চলে গেছে। এই যে সবাই নাস্তা করতেছে বা আম্মা পিঠা বানায় দিচ্ছে, আর আমরা দক্ষিণ দিকে সুপারি বাগানের দিকে চলে যাচ্ছি। অনেক সুপারি পেকে গেছে, তো কিছু ফাটছে, একটু আগেও ফাটছে, আরও কিছু আমি বলতেছি ওগুলো তো ফাঁকছে, ওগুলো ফাটান না কেন, বলে যে এগুলো আরেকটু ফাঁকবে <laughs> বাবা, আরও ফাঁকলে ভালো হবে। তো আমাদের আমার কাকাদের ঘর আমাদের ঘরের সাথেই লাগানো ছিল, এখন আমার ছোটো চাচাতো ভাই ঘর একদম পিছনে নিয়ে আসছে, মানে পুকুর ঘাটের সাথে, তো যার কারণে ঘরটা এখন পিছনে দেখা যাচ্ছে। আর এদিক দিয়েও কিছু কুমড়া গাছ, কিছু টমেটো গাছ বাবা লাগাইছে, ওগুলো আমারে দেখাইতেছে, উনি আমারে দেখাচ্ছে, আর ওনারও আনন্দ লাগতেছে, আমারও ভালো লাগতেছে। এই যে তো যদিও এই আমাদের পিছনের মাটিগুলো অনেক পুরনো। তো এই যে কলা গাছে কলা ধরে আছে, আর একটা সুপারি গাছে আটকে আছে, ওইটা ফেডে টেডে আমরা বাসায় এসে খাবার দাবার খেয়ে রেডি হয়ে নিয়েছি। আর সেটা হচ্ছে ওই যে দাওয়াতে যাব তামান্নাদের বাড়িতে, সব ভাইয়ের ছোটো ভাইয়ের শ্বশুর বাড়িতে দাওয়াতে যাইয়ে, তো এই বাচ্চারা চলে যাচ্ছে আগে, ওরা আসলে তারপর আমরা যাব। তো আগামী দিন আমাদের চলে যাওয়ার কথা, আমরা চলে যাব ভাবতেছি, যেহেতু ঠান্ডা ঠান্ডা, আবার আমার বাসুরকেও দেখতে হবে, তো ওনারে দেখে টেকে কালকে আমরা চলে যাবো চিন্তা করি এর। তো এর ভিতরে গাড়িও চলে এসছে, আমরা আবার রেডি হয়ে গেছি। বাবা উঠে, তো বাবা আম্মা আফা আমরা এই চারজন বাকি আছে, আমার হাজব্যান্ড দুলাভাই ওনারা মোটর সাইকেলে গেছে, তো যার কারণে আমরা গাড়িতে কয়েক টিপে আর কি এভাবে দাওয়াতে যাচ্ছি। এর ভিতরে ওবায়দুল কাদের মানে মন্ত্রী যিনি আওয়ামী লীগের, ওনার বাড়ি পার হচ্ছে, আমাদের বাড়ির পাশে বসুরহাট আর কি। তো উনি এসেছেন ওনার ভাইয়ের ছেলের বিয়ে, তো এই জন্য এই জন্য অনেক মানুষ জমায়েত হয়েছে, আশপাশে অনেক গাড়ি ঘোড়া, মানে রাস্তা অনেক জ্যাম ছিল। তো বসুরহাট পার হয়ে আমরা ওখানে মিষ্টি টিষ্টি নিয়ে এখন চলে এসেছি ছোট ভাইয়ের শ্বশুর বাড়িতে। এই যে নোমায় তো আগে এসে হাজির, আর ফাঁকনা ফাঁকনা কথা বলে অনেক ভালো লাগে বুড়ার। তো আমি আমার ভাইয়ের শ্বশুরবাড়িতে আসছি সেই দুই হাজার এগারো সালে ওদের বিয়ে হয়েছে, ওই যে বিয়ের দিন আসছি, আর আজকে মানে বারো বছর পার হচ্ছে ওদের বিয়ের। আগামী দিন মানে দুই তারিখ জানুয়ারি দুই তারিখে ওদের ম্যারেজ ডে। তো এই পর্যন্ত বারো বছরে এই বিয়ের পরে প্রথম আবার আসছি, তো এই জন্য আর ওনারা দাওয়াত দিছে, আর বাধা দিই না, যেহেতু অনেক দিন হয়ে গেছে বারো তেরো বছর, তো এই জন্য আসলাম একটু ঘুরে যাওয়া। এখানে কলা ধরে আছে ভাইয়ের শ্বশুরবাড়িতে পেছনের দিকে, ওরা আবার ঘর ধরছে, ওনারা নতুন করে ঘর দিবে। তো আমাকে নোমায়ের এসে বলতেছে কোনটা নিবে, এটা না ওইটা, দুই হাতে দুইটা। ও বাদাম খাওয়াতে দিচ্ছে ছোটো পুপ্পিকে আর বড় পুপ্পিকে। তো এই তো এখানে কিছুক্ষণ নামাজ কালমা পড়ে কথাবার্তা বলে এখন সবাই খেতে বসেছে। পুরুষেরাও নামাজ পড়ে এসেছে মসজিদ থেকে। ওনারা খাওয়ার পরে আমরা খেয়ে নিব, এরপরে চলে যাব আসলে গাড়ি আবারও সবাইকে দিয়ে টিয়ে আসার পরে আর কি।
এরপরের দিন এটা আমরা চলে আজকে চলে যাব সিদ্ধান্ত নিয়েছি। তো এর ভিতরে ফু আমাদের বাড়ির দরজার যে পুকুরটা বড় একদম দিঘির মতো, সেটাতে সকাল সকাল ব্যাট দিয়েছে। তো যার কারণে ব্যাট দিছে, বাবা তো খুশি <laughs> মাছ ধরতেছে। তো আমরা যেহেতু চলে যাব, বাবা বলে যে একটু বস, একবারে তা গুছাই দিব এটা আর কি। আবার বাবা আমার বাসুরকে দেখতে যাবেন, তো এই জন্য অপেক্ষা করতেছি। আমরা সব কাপড় চোপড় রেডি করে নিচ্ছি। অনেক মাছ উঠেছে। তো এই মাছগুলো সবাই বাড়ির সবাই পাবে, তো ভাগ করবে, কিছু আস্ত ভাগ হবে, কিছু কুটে টুটে ভাগ করবে, এরকম সিস্টেম আর কি। বাড়ির যেরকম যৌথ পুকুর থাকে সেভাবে যেভাবে করা হয়। তো আমার হাজব্যান্ড শ্যুট করে <laughs> ভিডিও করে এনেছে, ওনারও সুন্দর লেগেছে। আম্মা এদিক দিয়ে আমার জন্য ডিম রেডি করতেছে, মুরগির ডিম আর কি। আমার আমার এক চাচা মুরগির ফার্ম করে, দেশি মুরগির, তো ওনার থেকে আমার জন্য তিরিশটা, আমার ভাইয়ের জন্য তিরিশটা, ওদের ওরাও চলে যাবে আমাদের সাথে একসাথে। আর এই হাঁসটা গতকালকে আমার ছোটো ভাই আম্মা আর রাজহাঁস খেতে চেয়েছিল, তো ছাব্বিশশো টাকা দিয়ে হাঁসটা নিয়ে এসছে। তো আম্মা বাবা হয়তো পরে খাবে, আমরা চলে যাচ্ছি। ও আম্মা বাবা হয়তো কুটে আমাদের জন্য আনবে, এখন আর আমরা যেহেতু চলে যাচ্ছি আর এটা খাওয়া হচ্ছে না। এদিক দিয়ে আবারও জুতা টুতা গুছিয়ে নিচ্ছে। আর এই যে বালি ভিজাকে বলতেছি ভালো করে থাকতে না, ছোটো ছোটো ইয়ে থেকে যাবে, পশম থেকে যাবে, তো এই সুন্দর করে সেঁকে দিচ্ছে আর কি। এরপরে আমিও আর রেডি হয়ে নিচ্ছি, বাবাও রেডি হয়ে নিয়েছে, আমরা এখন বেরিয়ে যাব। তো আসলে সময় যে কীভাবে চলে যায় সে প্রায় আমি ভেবেছি আমরা দুজনে আর কি, আমার ছেলেরা গতকালকে রাতে চলে গেছে আমার আপার সাথে ফেনীতে, তো আমি আর আমার হাজব্যান্ডই আছি বাড়িতে। তো ভেবেছিলাম দশটা সাড়ে দশটার ভিতরে বেরিয়ে যাব, কিন্তু বের হতে হতে বারোটা সাড়ে বারোটা বেজে গেছে, যার কারণে অনেক টাইম লেগেছে। আমার বাসুরকে দেখেছি, আবার আমার বোনের বাসায় দুপুরে ভাত খেয়ে তারপরে রওনা দিতে দিতে প্রায় সাড়ে তিনটা তিনটা সাড়ে তিনটা বেজে গেছিলো। এরপরে আস্তে আস্তে আটটা সাতটা আটটা বেজে গেছিলো। এখন বাসায় চলে এসেছি। আসার পরে তো রান্না করতে হবে, খেতে হবে, এই জন্য আম্মা আমার হাজব্যান্ডে টমেটো নিয়েছিল, তো আম্মাকে বললাম আমাকে কয়টা দিয়ে দেন, কারণ হচ্ছে টমেটো নাই বাসায়, তো এর জন্য। তো আম্মা মানে কয়েকটা রেখে আর সবগুলোই দিয়ে দিয়েছে। তো আমি একটু আম্মা মাছ দিয়েছিল, ওই যে পুকুরের মাছ, তো ওখান থেকে তিন চার টুকরো একটু রান্না করব। একটু তাজা রান্না করলে মজা লাগবে, যেহেতু বাড়ির পুকুরের মাছ, এগুলোর স্বাদও অন্যরকম। তো সেই চিন্তা থেকে একটু রান্না করছি। আর এমনি কলিজা রান্না ছিল আগের, কলিজা গরু গোস্ত, তো সেগুলি তো আছে। তো আর ভাবলাম যে একটু একদম তাজা মাছ রান্না করে নিই। তো ওই যে মাছ রান্না করতে হলে তো অনেক কিছুই লাগে, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, তো সেগুলি আগে কেটে নিচ্ছি।
আর এই টমেটোগুলো একদম তাজা গ্রামের, একদম ফ্রেশ। তো একটু চিকন করে কেটে নিচ্ছি মাছের জন্য। মাছে আজকে একটু টমেটো আর একটা আম্মা বাবা গাছ থেকে ইয়ে দিয়েছিল কাঁচা কলা, তো কাঁচা কলা একটা দিব মাছের এক সাইডে দিয়ে ভাবতেছি। আর আমার মুনতাসিরেরও একটু পেট খারাপ পেট খারাপ বলতেছে, তো একটু বললাম ভাবলাম আর কি ওরে একটু খাওয়ামো এই আর কি। তো একটু কলা ভিজিয়ে দিলাম পানিতে। আর মাছ এখানে টুকরা মাছ ছিল, ভাগে পাইছিল, তো ওই টুকরা মাছকে আমি একটু ওই যে আঁশটা টাশটা পালাই টুকরা করে নিচ্ছি, আর একটু পাতলা করে নিচ্ছি, কারণ হচ্ছে ভিতরে নইলে মাছের ঝাল লবণ ঢুকে না, আমার কাছে ভালো লাগে না, এই জন্য আমি একটু পাতলা করে নিয়েছিলাম আর কি। তো এই কড়াতে রান্না করব, কড়াইটা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এই যে গরুর কলিজা আর গরু গোশত ছিল একসাথে, আমি একটু গরম করে নিছি। তো সরিষার তেল দিয়ে রান্না করবো, সরিষার তেল দিয়ে দিছি আর একটা খুন্তি নিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলোর একটু ভালো করে ভাজি নিয়ে, ভাজি একটু লাল লাল করে ভাজি, তারপরে আমি রসুন কুচি রেখেছিলাম, রসুন বাড়া নাই, তো এই জন্য রসুন কুচি একটু দিয়ে দিই। তো রসুনগুলারে আগে দিয়ে ইয়ে করবো, ভাজি করবো, পেঁয়াজের লগে ভাজি করি, তারপর টমেটো দিব। আমি দাফে দাফে দিয়ে, কারণ হয়েছে এগুলি একটু যেহেতু আস্তে আস্তে, তো এই জন্য আস্তে আস্তে এগুলো নরম হোক। তো টমেটোগুলোরও পেঁয়াজের লগে পেঁয়াজ রসুনের লগে একটু লাড়ি সাইডে অন ডাকনা দিয়ে দিব। ডাকনা দিয়ে দিলে এগুলো নরম হইব। তারপরে আগা দিয়ে একটু লবণ মরিচ হলুদ দিয়ে দিই, তাইলে লবণের কারণে মজিতে দেরি হইতো না, তাড়াতাড়ি মজি যাবে। আবার লাড়ি সাইডে একটু মশলাগুলোরে মিশাই টিশাই ঢাকনা দিয়ে দিছি। যে আর এর ভিতরে আমি একটু পানিও দিছি, পানি দিয়ে এগুলি নরম হয়ে গেছে। নরম হয়ে যাবার পরে এখন ভাবতেছি একটু হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করিতে, তাইলে একদম সফট নরম হয়ে যাব আর ঝোলটা একটু ঘন ঘন হইব, খাইতে ভালো লাগবে। তো এখন আমি এই গরম কড়াইটারে একটু হোল্ডারের কাছে নিয়ে যাই, এর কারণ এদিক দিয়ে কারেন্টের হোল্ডার নাই এই জন্য। তো এই তো হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে এটারে পেস্ট করে নিই। হ্যান্ড ব্লেন্ডারের একটা বৈশিষ্ট্য, একটা ভালো দিক আমি মনে করি, যে পাত্রেই থাকুক না কেন হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করলে সুবিধা, আর না হয় জগে ঢালো, সেটা আবার জগটা ধো, জগ থেকে ঢালো, জগে ঢালো, অনেক ঝামেলা। তার চেয়ে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে তাড়াতাড়ি এসব রান্নার জিনিস সুন্দরভাবে হয়েছে। তো জল ঝোলটা এভাবে ঘন হয়ে গেছে, আর একটু কষানো হলে আমি মাছগুলি দিয়ে দিব। তার আগে একটু কাঁচামরিচগুলি দিয়ে দিছি। তো সুন্দর একটা কালারও এসেছে আর সুন্দরভাবে কষানো হয়েছে মশলাগুলি। এর ভিতরে আমি মাছগুলি দিয়ে দিছি।
তো এই কয়দিন তো আসলে সব জায়গায় দাওয়াতে, তারপরে এদিকে সেদিকে খাবার খাইতে খাইতে <laughs> অবস্থা এমনি ভালো না। তারপরে মনে হচ্ছে যে এই মাছ দিয়ে গরম গরম রাত্রে ভাত বা রুটি খাইতে অনেক মজা লাগবে। তো তবে আমার মনে হইতেছে আমি মনে হয় খাইতে পারবো না, কারণ হয়েছে আমারও পেটটা কেন যেন ফাঁপা ফাঁপা হয়ে যাচ্ছে, খাইতে মনে চাচ্ছে না আর কি। তো দেখা যাক, মাছের ঝোল টোল একটু খাবো। এই যে আমার ছেলেরা আবার দুধ দেখছে, ফ্রিজে আছে, তো দুধ গরম করে দিতে বলতেছে, ওরা সকস খাবে, ওরা ভাত রুটি কিছুই খাবে না, ওরা দুধ দিয়ে সকস দিয়ে খাবে। তো যেহেতু ওরা এটা প্ল্যান করেছে, আমি এবার চিন্তা করলাম যে তাহলে ভাত না করি রুটি আছে, রুটি গরম করে নিই। তো একটু লবণ লাগবে মনে হয়েছে, এই জন্য লবণ দিয়ে দিছি। আর পানি গরম করি, পানি দিয়ে এটারে আর একটু মানে ঝোলটা আর একটু পাতলা করে, আর যেহেতু কলা দিছি, একটা বেগুনের অর্ধেক ছিল বাইরে, তো দেখলাম যে এটা ভালো আছে, তো এই অর্ধেকটাও দিয়ে দিছি। তো যার কারণে এগুলো হইতে একটু সময় লাগবে। আর এদিক দিয়ে আমি একটু রুটিগুলো সেঁকে নিই। আর এর ভিতরে যা হয় আর কি, তাড়াহুড়োর ভিতরে কাজ করতে ইচ্ছে করে না, তারপর কাজ করাই পারলায়। তো আমার হাত থেকে মশলার বক্সটা পড়ি সব মশলা এভাবে ধ্বংস হয়ে গেল আর কি। তারপর কাগজ দিয়ে উঠাই নিয়েছি, কি আর করা, এমনি পরিষ্কার, তারপরেও যতটুকু নেওয়া দরকার নিয়েছি। আর এদিক দিয়ে এই রুটিগুলো হালকা সেকা দেওয়া বানানো বক্সে ছিল নর্মাল ফ্রিজে, তো এখন আমি একদম ভালো করে সেকে নিচ্ছি। তো এর ভিতরে মাছগুলি হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামাই নিচ্ছি আর কি। এই তো সুন্দরভাবে অনেক টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ, একদম ফ্রেশ মাছ যেরকম হয় আর কি। আমি টেবিলে দিয়ে দিয়ে আর ওনারাও বসে গেছে। আর আমার বড় ছেলে অলরেডি সকস খেয়েও ফেলছে। তো ধীরে ধীরে মেজোটাও ছোটোটাও চলে আসতেছে, ওরাও খাবে। তো আমার হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি, উনি তো রুটি দিয়ে খাবে, আমার খেতে ইচ্ছে করছে না। তো মুনতাসির সকস দিয়ে দুধ দিয়ে খাবে। তো এই তো দেখে নিলেন আমাদের দুই তিন দিনের একটা সফর সহ আমার আসার দিনের রান্নাবান্না কেমন লাগছে আপনারা কমেন্ট করেই জানাই। আর নোয়াখালীর বাসায় যেহেতু কইছি, আমার নোয়াখালীর মানুষেরা আমারা সাপোর্ট করবেন। নোয়াখালী বলতে আমাদের ফেনীর বাসা আর কি, ফেনীর বাসায় কথা বললাম। তো আজকের মতো এখানে বিদায় নিই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।